হ্যালো গাইস, নতুন একটা ইভেন্ট নিয়ে তোমাদের জন্য চলে এসেছি গাইস। দেখতে পাচ্ছ গেমের ভিতরে নতুন একটা ইভেন্ট চলে আসে তোমাদের জন্য, নতুন একটা ভিডিও বানাতে গাইস। গেমের ভিতরে চলে এসেছি গাইস। দেখতে পাচ্ছ এখানে আমাদের সুন্দর একটা ইমোট দিয়েছে গাইস, চাটুই না কি একটা ইমোট বলে, ডিম ভাজছে গাইস গরক। চলো চাটুই সিলেক্ট করে আমি কনফার্ম করে দিচ্ছি গাইস। কনফার্ম করার পর দেখতে পাচ্ছ এখানে আমাদের এনিমিটা চাটুই দিয়ে ডিম না কি দিয়ে ঝ ভাজাভাজি স্টার্ট করছে, আমাদেরকে খাতে দেবে। রোল করছে না ডিম ভাজছে কিছু বুঝতে পারছি না গাইস। বহুত একটা অ্যানিমেশন নিয়ে আমাদেরকে দিচ্ছে খাতে। যে যে এইটা নিতে যাও তাড়াতাড়ি জরুরি তোমার ইউআইডিতে কমেন্ট করে দাও, ঠিক আছে? আর ভিডিওটা লাইক করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল ঘন্টি অন করে দাও গাইস, ঠিক আছে? তোমাদের একজনকে আমি মেম্বারশিপ মেরে দেবো। আর যে যে ফ্রি মানে এই যে ইমোটটা নিতে যাও তারা তারা ইউআইডিটা কমেন্ট করে দাও, আর তোমাদের একজনকে আমি বের করে দেবো ইউআইডি দিয়ে তোমাদের ইমোটটা বের করে দেবো গাইস, ঠিক আছে? আর ভিডিওটা তোমাদের বন্ধুদেরকে তোমরা শেয়ার করবে গাইস। আর একটা ভিডিও মানে 2 ঘন্টা আমাদের সময় যায় গাইস, বহুত কষ্ট লাগে তোমার লাইক সাবস্ক্রাইব না করলে গাইস, ঠিক আছে? আর গাইস আজকে এই ভিডিও গাইস বেশি লং করবো না, আমার 1-2 মিনিটের ভিডিও হয়, তোমরা একটু ওয়াচ করবে লাস্ট অব্দি, তাহলে ওয়াচ টাইমটা কমপ্লিট হবে গাইস, ঠিক আছে? আজকে ভিডিও অব্দি গাইস, তোমাদের জন্য নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো গাইস। আর বন্ধুদের কাছে তোমরা শেয়ার করবে, ভিডিওটা লাইক করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল ঘন্টি অন করে দেবে।